মৌর্য যুগের শিল্প। সিন্ধু সভ্যতা ধ্বংসের পর থেকে মৌর্য যুগের সূচনা পর্যন্ত প্রাচীন ভারতের শিল্পকলার বিশেষ কোনো নিদর্শন পাওয়া যায়নি। মৌর্য যুগ থেকে ভারতীয় শিল্পকলার প্রচুর নিদর্শন পাওয়া গেছে। এ থেকে বলা যায় যে এই যুগে স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলার অভূতপূর্ব বিকাশ ঘটেছিল। মেগাস্থিনিসের রচনা থেকে পাটলিপুত্রে চন্দ্রগুপ্ত মৌর্যের কাষ্ঠ নির্মিত বিশাল রাজপ্রাসাদটির কথা জানা যায়। তিনি শত স্তম্ভ বিশিষ্ট সুবিশাল এই প্রাসাদটির সৌন্দর্য ও শিল্প নৈপুণ্যের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। অশোকের আমল থেকে ইট ও পাথরের সাহায্যে ব্যাপকভাবে গৃহাদি নির্মাণ শুরু হয়েছিল। তার রাজপ্রাসাদটি ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের চেয়েও বিশাল এবং বিরাট পাথরের সাহায্যে তৈরি। প্রাসাদটির বিশাল আয়তন, শিল্প নৈপুণ্য ও কারুকার্য চৈনিক পরিব্রাজক ফাহিয়েনকে বিস্ময়াভূত করে। অশোকের আমলে নির্মিত অসংখ্য স্তূপ, গুহা ও স্তম্ভগুলি মৌর্য স্থাপত্য ও ভাস্কর্যের উল্লেখযোগ্য নিদর্শন। ভগবান বুদ্ধদেব বা বৌদ্ধ ভিক্ষুদের দেহাবশেষের উপর স্তূপ নির্মিত হয়। কথিত আছে যে সম্রাট ashok ৮৪,০০০ স্তূপ নির্মাণ করেছিলেন। তার আমলে নির্মিত স্তূপগুলোর মধ্যে সাঁচির স্তূপই সর্ববৃহৎ। প্রস্তর নির্মিত এই স্তূপগুলির মসৃণতা আজও বিস্ময়ের বস্তু হয়ে রয়েছে। অশোকের আমলে বৌদ্ধ ও আজীবক সন্ন্যাসীদের জন্য প্রচুর গুহা নির্মিত হয়। এগুলি পাহাড় কেটে নির্মিত হতো। সাঁচি, সারনাথ ও গয়ার ১৬ মাইল দূরে বরাবর পাহাড়ে ashok নির্মিত চৈত্য বা গুহা মন্দির বিখ্যাত। গুহার প্রাচীরগুলো অতি মসৃণ, কাঁচের মতো ঝকঝকে। তার আমলে প্রচুর শিলাস্তম্ভও নির্মিত হয়। দিল্লি, নন্দনগড়, লুম্বিনী, এলাহাবাদ, সারনাথ প্রভৃতি স্থানে এ ধরনের কিছু স্তম্ভ পাওয়া গেছে। এই স্তম্ভগুলিতে ভগবান বুদ্ধদেবের বাণী খোদাই করা আছে। কোনো কোনো স্তম্ভ উচ্চতায় ছিল প্রায় ১৫২ মিটার বা ৫০ ফুট এবং সমগ্র স্তম্ভটি একটি অখণ্ড পাথরে নির্মিত। স্তম্ভগুলো এত মসৃণ যে কাঁচ বলে তা ভুল হয়। স্তম্ভের শীর্ষে আরেকটি পাথরে বৃষ, সিংহ, অশ্ব, হস্তি প্রভৃতি জীবজন্তুর মূর্তি তৈরি করে তা মূল স্তম্ভের সঙ্গে জুড়ে দেওয়া হতো। সারনাথে আবিষ্কৃত সিংহ স্তম্ভ অতি বিখ্যাত।